আরেকজন পাবন্দিওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা, কোরআন তেলাওয়াত করনেওয়ালা, জিকিরওয়ালা, যার মধ্যে জিকরুল্লাহ আছে, তাকে বিবাহ করতে চাই। কিন্তু আমাদের সমাজের যুবকদের হালত এমন, আমাদের আব্বা আম্মাদের হালত এমন, দিন তো দেখেই না, এক নাম্বার দেখে কিটা কি? টেকা। এক নাম্বার কি? টেকা। এরপরে সৌন্দর্য। আরে মিয়া সাব, আপনার মেয়ের কারণে আপনি জাহান্নামের অধিবাসী হবেন, আপনার ছেলের বউর কারণে আপনি জাহান্নামের অধিবাসী হবেন, আপনার ছেলের কারণে আপনি জাহান্নামের অধিবাসী হবেন। এটা অন্যদিকের আলোচনা। এই জন্য যখন মেয়ে আমরা বিবাহ দিব, দেখব ছেলের দিন আছে কিনা। ছেলে যখন বিবাহ করাইব, দেখব মেয়ের দিন আছে কিনা। জোরে বলেন, ঠিক কিনা? ভাইয়েরা আমার, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই রাবিয়া বসরিকে বিবাহর প্রস্তাব পাঠাইলেন। রাবিয়া বসরি ডাক দিয়া বলে, ও হাসান, আপনি তো জমানার একজন বুজুর্গ মানুষ, আমি আপনার সাথে বিবাহ বসতে রাজি, তবে আপনার সাথে যে আমি বিবাহ বসমু, এর জন্য কয়েকটা শর্ত আছে। জোরে বলেন, আল্লাহু আকবার। 1 নম্বর শর্ত, গো হাসান, এই দুনিয়া থেকে আমি একদিন বিদায় নিয়ে যাব। মহান আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে আমি কবরের মধ্যে দাখিল হব, কবরের মধ্যে প্রবেশ হব। ওগো হাসান, আপনি যদি আমাকে কয়েকটা শর্তের গ্যারান্টি দিতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার সাথে আমি বিবাহ বসবো। কি ব্যাপার? বলে, ওগো হাসান, মৃত্যুর সময় আমার জবানের মধ্যে কালিমা নসিব হবে কিনা? জোরে বলেন, আল্লাহু আকবার। যদি মৃত্যুর সময় আমার জবানের মধ্যে কালিমা নসিব হয়, আর যদি এই গ্যারান্টি আপনি দিতে পারেন, তাহলে আমি আপনার সাথে বিবাহ করব। হযরত হাসান রহমতুল্লাহ আলাই ডাক দিয়া বলে, ও গো রাবিয়া, মৃত্যুর সময়, ও গো রাবিয়া, মৃত্যুর সময় যখন কালিমা নসিব হবে কিনা, এটা আমিও তেমন ভালো কইরা জানি না। ও রাবিয়া, আমি তোমার এই কথার উপরে কোনো কথা শর্ত দিতে পারি না। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, ওগো হাসান, আমি যখন কবরের মধ্যে শায়িত হমু, তখন আমাকে মুনকার নাকির আইসা প্রশ্ন করবে, আমাকে ফেরেশতারা আইসা প্রশ্ন করবে। ফেরেশতারা যদি আমাকে প্রশ্ন করে, আমি কি ফেরেশতাদের প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবো কিনা? জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত হাসান রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও রাবিয়া, যখন ওই আমার মৃত্যুর কথা স্মরণ হয়, তখন আমি নিজেই অচেতন হয়ে যাই, তখন আমি নিজেই পাগল পারা হয়ে যাই, তখন আমি নিজেই বেহুশ হয়ে যাই। ও রাবিয়া, মৃত্যুর পরে কবরের মধ্যে যখন আমাকে প্রশ্ন করা হবে, সেই চিন্তায় তো আমি ঠিক মতন ঘুমাই না, আমি তোমার শর্তে আমি আবার কিভাবে শর্তায়িত হই? ও রাবিয়া, না না, আমাকে যখন কবরের মধ্যে শোয়ানো হবে, আমাকে যদি প্রশ্ন করা হয়, আমি উত্তর দিতে পারবো কিনা, সেই চিন্তায় তো আমি বাঁচি না, সেই চিন্তায় আমি ঠিক মতো ঘুমাই না, সেই চিন্তায় আমি খাবারও খাই না। ও রাবিয়া, না না, আমি তোমার সাথে কথা দিতে পারি না। কিতাবের মধ্যে পাওয়া যায়, রাবিয়ার ইন্তেকালের পরে রাবিয়াকে যখন কবরের মধ্যে নামাইছে, জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। রাবিয়াকে যখন কবরের মধ্যে নামাইল, রাবিয়াকে কবরের মধ্যে নামানোর পর ফেরেশতারা রাবিয়াকে জিজ্ঞাসা করে, মার রব্বুকা? রাবিয়া চুপচাপ। রাবিয়াকে জিজ্ঞাসা করে, ওমান দিনুকা? রাবিয়া চুপচাপ। রাবিয়াকে জিজ্ঞাসা করে, ওমান নাবিয়ুকা? রাবিয়া কোনো জবাব দেয় না। উল্টা ফেরেশতাদেরকে রাবিয়া জিজ্ঞাসা করে, বলে, তোমরা কোথায় থেকে আসছো? বলে, আমরা আসছি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আসছো, কত দূর সময়, কি লম্বা সময় পাড়ি দিয়া আমার কাছে আসছো? বলে, আমরা প্রায় ৭,৫০০ মাইল, ৭,৫০০ বছরের রাস্তা পাড়ি দিয়ে আমরা আসছি। ৭,৫০০ বছরের রাস্তা পাড়ি দিয়ে আমরা আপনার কাছে আসছি। হযরত রাবিয়া কবরের মধ্যে শুইয়া ডাক দিয়া বলে, ও ফেরেশতার দল, তোমরা ৭,৫০০ বছরের রাস্তা পাড়ি দিয়া আমার কাছে আসছ, তোমরা কি তোমাদের প্রভুকে ভুইলা গেছ? বলে না। তোমরা কি তোমাদের আল্লাহকে ভুলে গেছ? বলে না। তোমরা কি তোমাদের মালিককে ভুলে গেছ? বলে না। তোমরা কি তোমার খালেককে ভুলে গেছ? এবার রাবিয়া ডাক দিয়া বলে, ও ফেরেশতার দল, তোমরা সাত আসমান সাত জমিন পাড়ি দিয়া, এরকম ৭,৫০০ বছরের রাস্তা পাড়ি দিয়া তোমরা আমার কাছে আসছ, তোমরাই তো তোমাদের রবকে ভুলো নাই, তোমরা তোমাদের মালিককে ভুলো নাই। তোমরা এবার জবাব দাও, তোমরা ৭,৫০০ বছরের রাস্তা পাড়ি দিয়ে আমার কাছে আসছ, তোমরা তোমাদের মালিককে ভুলো নাই, তোমরা তোমাদের আল্লাহকে ভুলো নাই। আর আমি ৩.৫ হাত মাটির নিচে আইসা কিভাবে আমার রবকে ভুলে যাই? জোরে বলেন সুবহানাল্লাহ। দেখছেন, রাবিয়াকে তিন তিনটা প্রশ্ন করা হয়েছিল, মান রাব্বুকা, তোমার রব কে? ওমান দীনুকা, তোমার দ্বীন কি? ওমান নাবিয়্যুকা, তোমার নবী কে? রাবিয়া চুপচাপ, কোনো উত্তর দেয় নাই। রাবিয়া পাল্টা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করছে, ও রাবিয়া, ও ফেরেশতার দল, তোমরা কি ৭,৫০০ মাইল দূর থেকে আইসা তোমরা তোমাদের মালিককে ভুলো নাই, আর আমি রাবিয়া ৩.৫ হাত মাটির নিচে আইসা আমি আমার মালিককে ভুলে যামু? জোরে বলেন না আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, আমাদের মা বোনেরা মনে করে যে নামাজ কালাম এটা সব বেডা মানুষের কাজ। নামাজ কালাম কিসের কাজ? জোরে বলেন, নামাজ কালাম সব কিসের কাজ? সব বেডা মানুষের কাম। মহিলা মানুষের কি নাই? তেমন নামাজ কালাম নাই, তেমন এবাদত বন্দিগি নাই। অথচ ইতিহাসের কিতাব প্রমাণ করে, বাইরে যায় তো আওয়াজটা নাকি কইতেছি দেখা করে, যদি না যায় তো কেমন হইব? হ্যাঁ, ইতিহাস প্রমাণ করে আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের উপরে যখন